যতবারই নিজেদের অধিকারের প্রশ্ন এসেছে, ততবারই আমরা রাজপথে নেমেছি। সম্প্রতি অনুষ্ঠিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানও তার ব্যতিক্রম নয়। সুপ্রিয় দর্শক, আমরা শুনব এবারের আন্দোলনে রাজপথে আহত হওয়া কয়েকজন তরুণের কথা।
আমার মতে কেমন বাংলাদেশ চাই এই বিষয়ে যদি আমরা বলতে চাই, আমার মনে হয় যে সবার প্রথমে আমাদের প্রশ্ন করা উচিত কেমন সরকার আমরা চাই। আসলে বাংলাদেশ উনিশশো একাত্তর সালের পর থেকে সবচেয়ে বড় যে অভাবে ভুগছে সেই অভাবটা হচ্ছে সরকার। কাঙ্ক্ষিত সরকার বাংলাদেশ এখনো পর্যন্ত পায়নি। এই যে আমরা কেমন বাংলাদেশ চাই এই বিষয়ে যখন আমরা বলতে চাই, আমাদের শুরুতে উঠে আসে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, রাহাজানি থাকবে না। এছাড়া হচ্ছে শিক্ষা ব্যবস্থার কথা উঠে আসে, দুর্নীতির কথা উঠে আসে। এই বিষয়গুলা আসলে সবচেয়ে এই বিষয়গুলোতে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে আসলে সরকার। আর এক কথায় যদি আমরা বলতে চাই, আমরা প্রথমত দুর্নীতিমুক্ত শক্তিশালী একটা সরকার গঠন চাই। দ্বিতীয়ত হচ্ছে নৈতিকতা সম্পন্ন জনগণ চাই, যে জনগণরা কোনটা ঠিক কোনটা বেঠিক সে বিষয়ে বুঝতে পারবে, রাজনীতি সম্পর্কে জ্ঞান রাখবে এবং দেশের সামগ্রিকভাবে সব কিছুর উপর জ্ঞান রাখবে।